আগেরকার মিলাদ পড়ালে কিরকম ছিল আর বর্তমান মিলাদ কিরকম হয়েছে একটু খেয়াল করুন।
حوران بهشتی را دوزخ بود اعراف اعراف
এই মিলাদটি হচ্ছে একটি বাড়ির, এই যে দেখতে পাচ্ছেন এই ডেকু দিয়ে এই বাড়িটার মাটি কাটাচ্ছে। এই যে এই ডেকু, এই এখানে নতুন একটি বাড়ি হচ্ছে, এই বাড়ির মাটি সম্পূর্ণ এখান থেকে কাটানো হচ্ছে, এই জন্য মিলাদ হচ্ছে।
إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا ما كانوا يكتبون في إمام مبين. اللهم آمين. إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم إني أسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب يوم القيامة وقنا عذاب الميزان وقنا عذاب الصراط. আয় আল্লাহ, আমরা তোমার কিছু গুনাহগার বান্দা আজকে পবিত্র জুমার দিন মাওলা তোমাকে এবার হাত উত্তোলন করে চললাম। আয় আল্লাহ, দয়া ও মেহেরবানি করিয়া তুমি আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের আয় আল্লাহ নবীজির উপরে মাওলা দুরূদ পাঠ করা হয়েছে। আয় আল্লাহ, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা ইয়াসিন পাঠ করা হয়েছে, সূরা ফাতিহা সূরা ইখলাস পাঠ করা হয়েছে। আয় আল্লাহ, নবীজির শানে অনেকক্ষণ ধরে মাওলা আয় আল্লাহ দুরূদ পাঠ করা হয়েছে। তুমি দয়া ও মেহেরবানি করিয়া আমাদের এই সমস্ত আমলগুলি তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, দুনিয়ার সবচেয়ে কোটি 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 বার একেবারে নাম লাগে দারে মদিনা সরকার দু আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দাও। সকল মুর্দেগানের কবরে আগে কেন পৌঁছে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা তাদের হাত তুলে ধরেছি আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজন পিতা মাতা দাদা দাদি নানা নানি আয় আল্লাহ তারা অন্ধকার কবরে শহীদ তাদের কবরে তুমি হাদিয়া কেন পৌঁছে দাও। আয় আল্লাহ, তোমার এক বান্দা মাওলা আয় আল্লাহ বাড়ির নির্মাণের জন্য মাওলা আশা করেছে মাওলা আয় আল্লাহ, তুমি তার মনের সকল নেক তামান্না তুমি পুরা করে দিও। আয় আল্লাহ, সহি সালামতে বাড়ি নির্মাণ করার তৌফিক দান করিও। আয় আল্লাহ, তুমি তার কাজের ভিতরে বরকত দান করিও। আয় আল্লাহ, তুমি বাড়িওয়ালাকে আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করিও। আয় আল্লাহ, মহিলাদেরকে পর্দা নিশীন হওয়ার তৌফিক দান করিও। আয় আল্লাহ, আমরা প্রত্যেকে যেমন দুনিয়ার একটা বাড়ির জন্য প্রত্যেকে পেরেশান, আয় আল্লাহ, আমরা প্রত্যেকে যেন আখিরাতের বাড়ির জন্য পেরেশান হইতে পারি সেই তৌফিক দান করিও। আখিরাতে যেন আমরা দুনিয়াতে আমল করে ঘর নির্মাণ করতে পারি সেই তৌফিক দান করিও। আয় আল্লাহ, তুমি এই বাড়ির উপর তোমার খাস রহমত নাজিল করো। আসমান থেকে সকল ফয়সালা তুমি করে দিও। আসমান জমিনের সকল বালা মুসিবত থেকে তুমি বাড়িখানাকে হেফাজত।